Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় বি ইতিহাস পাশে বা জেনারেল 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSE B2 পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, প্রাক আধুনিক যুগের ইউরোপের ইতিহাস, এবং পাশাপাশি তোমরা যারা 4th semester অনার্সে পড়ছো, তোমাদের যে CC8 পেপারটি রয়েছে প্রাক আধুনিক যুগের ইউরোপ, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ইউরোপে নিরঙ্কুশ রাজতন্ত্র বা জাতীয় রাজতন্ত্র কিভাবে গড়ে উঠেছিল, সে গড়ে ওঠার প্রেক্ষাপট কি, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা শেষের উত্তরটি তোমাদের সামনে আমরা তুলে ধরবো। তোমাদের এই দুটি পেপারে অনার্স 4th semester অনার্সের ক্ষেত্রে CC8 এবং পাশের ক্ষেত্রে 6 সেমিস্টার DSE B2, এই পেপারটির সিলেবাস সাজেশন ইতিপূর্বে আমার চ্যানেলে আপলোড করেছি এবং সাজেশন অনুযায়ী একাধিক প্রশ্নের উত্তর ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসের মূল আলোচনার বিষয়কে আমরা একবার দেখে নিই। CUBA history honours 4th sem CC8 এবং history general 6 semester DSE B2। এখানে প্রশ্ন হচ্ছে ইউরোপে জাতীয় রাজতন্ত্র বা নিরঙ্কুশ রাজতন্ত্রের উত্থান। এটি পাশের ক্ষেত্রে 6 সেমিস্টারদের ক্ষেত্রে 20 নম্বর এবং অনার্সের ক্ষেত্রে CC8 এর 4th সেমিস্টারদের জন্য 10 নম্বর। তা ইউরোপে এই জাতীয় রাজতন্ত্র গড়ে ওঠে, রাজতন্ত্র মানে রাজার যে শাসন সেটি গড়ে ওঠে এবং সেটা জাতীয় হয়, সারা দেশের জাতীয় রাজতন্ত্র মানে একটা জাতির একজন রাজা, এবং রাজা হবেন এখানে নিরঙ্কুশ, মানে সর্বশক্তিমান, তার কথাই হবে শেষ কথা। এই রাজতন্ত্র গড়ে ওঠে। তো এই রাজতন্ত্র কি আগে ছিল না? না, আগে ছিল না। মধ্যযুগে কিন্তু এই অবস্থা ছিল না। মধ্যযুগে রাজার ক্ষমতা রাজার হাতে অল্প ছিল, রাজার ক্ষমতা ছিল বিভিন্ন সামন্ত প্রভুদের মধ্যে বন্টিত। কোনো একটি অঞ্চলের যে ক্ষমতা, প্রশাসনিক সামরিক ক্ষমতা ছিল সেই অঞ্চলের সামন্ত প্রভুর হাতে, এবং এইভাবে একটা সাম্রাজ্যের মধ্যে কয়েক হাজার সামন্ত প্রভুরা থাকতেন, তাদের হাতে ছিল ক্ষমতা, ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করা ছিল। এবং রাজার যখন যুদ্ধের প্রয়োজন হতো, এই সামন্ত প্রভুরা তাকে সৈন্য দিয়ে, তাকে অর্থ দিয়ে সাহায্য করতেন। অর্থাৎ রাজার ক্ষমতা এখানে কিন্তু বন্টিত হয়েছিল। এজন্য এই সামন্ত প্রভুদের যিনি উপরে যিনি থাকতেন তিনি ছিলেন রাজা, এবং এই রাজা ছিলেন সামন্ত প্রভুদের ক্ষমতার প্রতিভূ। এই কারণে তিনি নিরঙ্কুশ বা চূড়ান্ত ক্ষমতার অধিকারী কিন্তু ছিলেন না। সামন্ত প্রভুদের মতামতকে উপেক্ষা করে তিনি স্বাধীনভাবে দেশ শাসন করতে পারতেন না। এছাড়া মধ্যযুগে ধর্মীয় একটা ফ্যাক্টর ছিল, যে ধর্মীয় ক্যাথলিক ধর্মগুরু যিনি পোপ, সেই পোপের কাছ থেকে রাজাকে অভিষিক্ত হতে হতো।
পোপের সামনে নতজানু হয়ে তার মাথায় রাজমুকুট পরতে হতো এবং পোপ সেই রাজমুকুট রাজার মাথায় পরিয়ে দিতেন। একে বলা হয় ইনভেস্টিচার। এই ইনভেস্টিচার অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রমাণ হয় যে রাজা দেশের প্রধান হতে পারেন, কিন্তু রাজার উপরে আছেন কিন্তু ধর্মগুরু। তাহলে এখানে ধর্মীয় প্রধান যিনি যাজক বা পোপ, তিনি কিন্তু সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, রাজাও তার নিয়ন্ত্রণে, সেটাই কিন্তু প্রমাণিত হচ্ছে। এবং মধ্যযুগের একটা বিশাল সময় জুড়ে এই রাজা এবং পোপের মধ্যে এই ক্ষমতার দ্বন্দ্ব আমরা দেখতে পাই। তা এটা ছিল মধ্যযুগের অবস্থা। কিন্তু এই প্রাক আধুনিক যুগে এসে অবস্থার পরিবর্তন হচ্ছে। প্রাক আধুনিক যুগ বলতে 15 শতক থেকে 17 শতক, এই সময়টায় ইউরোপে, বিশেষ করে পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশে জাতীয় রাজতন্ত্র গড়ে উঠতে শুরু করে। এবং এই জাতীয় রাজতন্ত্রের যে রাজনৈতিক কাঠামো, সেই কাঠামোটি ছিল পুরনো দিনের কাঠামোর থেকে সম্পূর্ণ আলাদা। কিভাবে আলাদা সেগুলো আমরা এখানে দেখব। যে দেখো, আমরা এর আগে দেখেছি যে প্রাচীন যুগে বা মধ্যযুগে সামন্ত প্রভুরা ছিল শক্তিশালী এবং সামন্ত প্রভুদের ক্ষমতা সব একত্রিত করে রাজাকে সাহায্য করা হতো, রাজা তারপরে যুদ্ধ করতেন বা রাজা তার ক্ষমতাকে জাহির করতেন। কিন্তু এক্ষেত্রে নতুন এই রাষ্ট্র ব্যবস্থায় এই সামন্ততন্ত্র আর থাকছে না, সামন্ত প্রভুর পতন ঘটছে, সামন্ততন্ত্রের পতন ঘটছে এবং সেখানে রাজারা একটা সেনাবাহিনী গঠন করছেন, শক্তিশালী সেনাবাহিনী। আগে কিন্তু সেনাবাহিনী ছিল না, আগে সেনা ছিল সামন্ত প্রভুদের অধীনে। সামন্ত প্রভুরা নিজেদের জমিদারিকে রক্ষা করার জন্য তারা সেনা মানে তৈরি করতেন, একটা দুর্গ বানাতেন, সেই দুর্গে সেনারা থাকতো এবং এই সেনাদের বলা হতো নাইট। এখন এই নাইট বাহিনী যুদ্ধের সময়ে বা জরুরি অবস্থায় রাজার কাছে পাঠানো হতো রাজাকে সাহায্য করার জন্য। রাজার স্থায়ী সেনাবাহিনী সেইভাবে ছিল না, রাজার স্থায়ী সেনাবাহিনী ছিল না এবং রাজা যখন যুদ্ধ করতেন অনেক সময় ভাড়াটে সৈন্য নিয়ে যুদ্ধ করতেন, ফলে এই ভাড়াটে সৈন্যদের মধ্যে জাতীয়তা বোধ ছিল না, তারা যুদ্ধের সময় পালিয়ে যেতেন, রাজা কিন্তু পরাজিত হতেন। তো এই একটা বিশৃঙ্খল পরিস্থিতি ছিল প্রায় মধ্যযুগের রাজতন্ত্রের। কিন্তু এই নতুন রাজনৈতিক কাঠামোয় আমরা দেখতে পাচ্ছি যে রাজা একটি স্থায়ী সেনাবাহিনী তৈরি করছেন। কিভাবে সেনাবাহিনী তৈরি করছেন? সেনা তৈরি করতে গেলে তো অর্থের প্রয়োজন। সেই অর্থ আসছে যে সাম্রাজ্যের যে উৎপাদন হচ্ছে, যত কৃষি উৎপাদন হচ্ছে, সেই কৃষি উৎপাদনের বেশিরভাগ অংশটা তিনি আত্মসাৎ করছেন, রাজস্ব হিসাবে কৃষকদের কাছ থেকে তিনি আদায় করছেন। সেই অর্থের বলে তিনি কিন্তু এই বিশাল সেনাবাহিনী গঠন করছেন। এছাড়া দেখা যাচ্ছে যে তিনি ক্ষমতার কেন্দ্রীকরণ করছেন। সমগ্র সাম্রাজ্যের যে প্রশাসনিক শাসনতান্ত্রিক যে ক্ষমতা, সেই ক্ষমতা একটি কেন্দ্রে তিনি নিয়ে আসছেন। রাজ ধানিতে তিনি নিয়ে আসছেন, তিনি নিজের হাতে নিয়ে আসছেন। আগে ক্ষমতা ছিল বিকেন্দ্রীভূত, বিভিন্ন কেন্দ্রের ভিতরে ছিল ক্ষমতা, এখন সেই ক্ষমতাকে তিনি নিজের হাতে নিয়ে আসছেন, কেন্দ্রীভূত করছেন। এই বিষয়টা আমরা দেখছি। এবং একটা আমলাতন্ত্র গড়ে তুলছেন, সুদক্ষ আমলাতন্ত্র। মধ্যযুগের আমলারা ছিলেন বংশ পরম্পরায়, তারা সেই উচ্চ পদগুলি ভোগ করে যেতেন একের পর এক, অভিজাতের পুত্র অভিজাত আবার এসে সেই পদটি ভোগ করতেন। কিন্তু এখন আধুনিক যুগে রাজা কিন্তু দক্ষ যিনি ব্যক্তি, সেই দক্ষ ব্যক্তিকে তিনি উচ্চ পদে নিয়োগ করছেন, তার প্রশাসনিক যোগ্যতার প্রমাণ নিয়ে তারপরে তাকে কিন্তু সেই উচ্চ পদে নিয়োগ করছেন। ফলে একটা সুদক্ষ আমলাতন্ত্র গড়ে উঠছে, যে আমলাতন্ত্রের কে ভিত্তি করে রাজা বা সম্রাট সমগ্র সাম্রাজ্যকে তিনি পরিচালনা করছেন। এইভাবে দেখা যাচ্ছে ব্রোদেল, ফার্নল ব্রোদেল, ফরাসি একজন ঐতিহাসিক, এই ব্রোদেল তিনি এই যে সর্বাত্মক যে রাষ্ট্রের কথা আমরা বলছি, এই সর্বাত্মক রাষ্ট্রের মানে এখানে রাষ্ট্রই প্রধান, রাষ্ট্রের বাইরে কেউ নয়, রাষ্ট্র সর্বশক্তিমান, তাকে বলা হচ্ছে সর্বাত্মক রাষ্ট্র। এই সর্বাত্মক রাষ্ট্রের যারা প্রতিষ্ঠা করেছিলেন এই সর্বাত্মক রাষ্ট্র, এই রকম তিনজন ব্যক্তির নাম তিনি করেছেন, মানে তিনজন সম্রাটের নাম করেছেন। সেক্ষেত্রে ইংল্যান্ডের অষ্টম হেনরি, ফ্রান্সের একাদশ লুই এবং স্পেনের ফার্দিনান্দের কথা তিনি কিন্তু এখানে জোরের সাথে বলেছেন ফার্নাল ব্রোদেল। এবং এই শাসকেরা একটা স্থায়ী সেনাবাহিনী তৈরি করেছেন, একটা ধনতান্ত্রিক পুঁজিবাদী অর্থনীতি গড়ে তুলেছেন। প্রাচীনকালের মধ্যযুগের অর্থনীতি ছিল সামন্ততান্ত্রিক অর্থনীতি, সেখানে অর্থনীতি ছিল আবদ্ধ অর্থনীতি, একটি অঞ্চলের মধ্যে আবদ্ধ, কোনো অতিরিক্ত উৎপাদন হতো না, ফলে অতিরিক্ত পুঁজির কিন্তু যোগান ছিল না। এখন সামন্ততন্ত্রের পতনের ফলে রাজারা নতুন করে বাণিজ্য নির্ভর পুঁজিবাদী ধনতান্ত্রিক অর্থনীতি তৈরি করছেন, যে অর্থনীতির উপর বেস করে তারা একটা স্থায়ী সেনাবাহিনী তৈরি করছেন, একটা সুন্দর প্রশাসনিক ব্যবস্থা তৈরি করছেন এবং তৈরি করে তিনি সাম্রাজ্যকে সুষ্ঠুভাবে শাসন করছেন। তাহলে এই জাতীয় রাজতন্ত্র বা নিরঙ্কুশ রাজতন্ত্রের প্রেক্ষাপটটি কি, এ তৈরি হওয়ার পিছনে এর ব্যাকগ্রাউন্ডটা কি? প্রথম ব্যাকগ্রাউন্ড যেটা, প্রথম কারণ যেটা, সেটি হচ্ছে কিন্তু সামন্ততন্ত্রের পতন। আমরা জানি চতুর্দশ শতকে ইউরোপের সামন্ততন্ত্রের পতন ঘটে। যখন সামন্ততন্ত্রের পতন ঘটছে তখন রাজা কিন্তু শক্তিশালী হয়ে উঠছেন, রাজা তখন নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী হয়ে উঠছেন। এছাড়া দেখা যাচ্ছে যে বিভিন্ন শহরের উত্থান হচ্ছে। কেন শহরের উত্থান হচ্ছে না, ব্যবসা বাণিজ্যের ভিতর দিয়ে, আদান প্রদানের ভিতর দিয়ে নতুন নতুন শহরের উত্থান হচ্ছে, বাণিজ্যের সম্প্রসারণ হচ্ছে এবং রাজনৈতিক ক্ষেত্রে একটা পট পরিবর্তন আসছে এবং নতুন যে রাজনৈতিক প্রেক্ষাপটটি তৈরি হচ্ছে, এই সব ঘটনার মধ্যে দিয়ে তার পটভূমিটা বা তার পথটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। সামন্ততন্ত্রের পতন, নতুন নতুন শহরের উত্থান, বাণিজ্যের শ্রীবৃদ্ধি, এগুলির ভিতর দিয়ে নতুন রাজনৈতিক প্রেক্ষাপট কিন্তু রচনা হচ্ছে। রাজার ক্ষমতা প্রভূত পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং সেই সাথে সাথে সেই রাজার যে ক্ষমতা, সেই ক্ষমতার যে রাজনৈতিক যে ভিত্তি, সেই ভিত্তিটাও কিন্তু তৈরি দেওয়া হচ্ছে। রাজা তো ক্ষমতা শুধু বাড়লে হবে না, সেই ক্ষমতার একটা রাজনৈতিক প্রতিষ্ঠা দরকার, রাজনৈতিক একটা ভিত্তি দরকার, সেই ভিত্তি কিন্তু এখানে দেওয়া হচ্ছে। এবং বলা হচ্ছে যে ঈশ্বর রাজাকে তৈরি করেছেন, রাষ্ট্রকে তৈরি করেছেন, রাজা ঈশ্বরের নামে শপথ করে তার রাজ্যে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করবেন। এবং এখানে যে আগে মধ্যযুগে আমরা যে সম্রাটের সাথে পোপের যে ক্ষমতার দ্বন্দ্ব দেখেছি, সেই দ্বন্দ্বের অবসান ঘটছে এই আধুনিক যুগে। রাজারা পোপের কর্তৃত্ব সরাসরি অস্বীকার করছেন এবং পোপকে কোনো গুরুত্বই দিচ্ছেন না এবং নিজেই কিন্তু ক্ষমতাশালী হয়ে উঠছেন। তাহলে ধর্মীয় যে একটা আবরণ রাজাকে আটকে রেখেছিল এর আগে মধ্যযুগে, সেই বিষয়টাও কিন্তু থাকছে না। ঈশ্বরের বলা হচ্ছে ঈশ্বর রাজাকে সৃষ্টি করেছেন, তাই ঈশ্বরের ছাড়া রাজা কারোর কাছে দায়বদ্ধ নন, সাধারণ মানুষের কাছেও নন, এমনকি পোপের কাছেও নন। এক্ষেত্রে দেখো অনেক ব্যক্তি আছেন ইউরোপের এই সময়, বিখ্যাত বিখ্যাত ব্যক্তি বা দার্শনিক, তারা কিন্তু এই রাজতন্ত্রকেই সাপোর্ট করছে। তারা এই নিরঙ্কুশ রাজতন্ত্রের হয়ে তারা জয়গান করছে এবং এর জন্য তারা লেখনী ধারণ করছে। যেমন এখানে আমরা দান্তের কথা বলতে পারি, সাহিত্যিক দান্তে, তিনি লিখেছিলেন আগলেগেরি। আগলেগেরি গ্রন্থে তিনি সেকুলার শাসকের নিয়ে ব্যাখ্যা দিয়েছেন। সেকুলার শাসক হচ্ছেন তারাই যেনা হচ্ছে নিরপেক্ষ শাসক, ধর্মনিরপেক্ষ শাসক, ধর্মের উপরে ঊর্ধ্বে তিনি ক্ষমতাবান, তিনি পোপের ঊর্ধ্বে, তিনি তার উপরে পোপের কোনো নিয়ন্ত্রণ নেই, ধর্মের কোনো নিয়ন্ত্রণ নেই, তিনি সকল ধর্মের উপরে ঊর্ধ্বে তিনি রাজা এবং পোপের উপর তিনি নির্ভরশীল নন। এই সেকুলার রাজতন্ত্রের জয়গান করছে দান্তে তার আগলেগেরীয় গ্রন্থে। এবং তিনি বলছেন যে পোপের কোনো ক্ষমতা নেই যে রাজার ক্ষমতায় হস্তক্ষেপ করে, রাজার সাম্রাজ্যের আভ্যন্তরীণ ব্যাপারে পোপের হস্তক্ষেপের কোনো কিন্তু অধিকার নেই। এবং এখানে সম্রাটের ক্ষমতাই হচ্ছে সার্বভৌম, তিনি চূড়ান্ত ক্ষমতার অধিকারী। এক্ষেত্রে আরেকজন পাডুয়ার মার্গিগ্লিও, পাডুয়ার মার্গিগ্লিও ইতালির, এবং আবাহায়ের উইলিয়াম মার্সিলিও, এনারা দুজনও কিন্তু একই কথা বলছেন, যে বলছে যে রাজা ঈশ্বরকে সাক্ষী রেখে তিনি শাসন ব্যবস্থা পরিচালনা করবেন, রাজ্যে তিনি শান্তি শৃঙ্খলা এগুলো স্থাপন করবেন। এবং উইলিয়াম বলে আরেকজন ব্যক্তি, মানে উইলিয়াম মার্সিলিও, তিনি বলছেন যে সমস্ত ব্যক্তির উপর রাজা, রাজা সবার ঊর্ধ্বে। এবং এই উইলিয়াম এরাসমাস বলে একটি গ্রন্থ লিখেছিলেন, সেই গ্রন্থে তিনি বলছেন তিনি শাসকের প্রকৃত চরিত্রটি কেমন হবে সেটা কিন্তু তিনি বর্ণনা করেছেন। এবং তিনি বলেছেন একজন রাজার বা একজন সম্রাটের হবে উচ্চ গুণ বা উচ্চ ক্ষমতা সম্পন্ন, তার চারিত্রিক বৈশিষ্ট্য থাকবে এবং ঈশ্বরের কাছে তিনি বাধ্য থাকবেন, মানে তিনি একমাত্র ঈশ্বরের কাছেই বাধ্য থাকবেন, আর কারোর কাছে নয়। এবং এই যে শাসন তত্ত্ব, এই যে খাড়া করছেন উইলিয়াম মার্সিলিও এবং এখানে মার্গিগ্লিও এবং দান্তে, এনারা যে তত্ত্বটি খাড়া করছেন শাসনের ব্যাপারে নতুন করে, এই তত্ত্বটাকে বলা হয় স্বেচ্ছাচার। মানে রাজা স্বেচ্ছাচারের মতো তিনি রাজত্ব করবেন, কেউ তাকে বাধা দিতে পারবে না। দেখো, মধ্যযুগে ইউরোপের এক বিখ্যাত কূটনীতিক ম্যাকিয়াভেলি, যেমন ভারতবর্ষের ক্ষেত্রে রয়েছে আমাদের কৌটিল্য, ঠিক সেই রকম ইউরোপের ক্ষেত্রে কিন্তু কূটনীতির রাজপুত্র বলা হয় ম্যাকিয়াভেলিকে। এই মানবতাবাদ রেনেসাঁসের যুগেই তার আবির্ভাব। তিনি লিখেছিলেন the Prince বলে একটি গ্রন্থ। অস্ট্রিয়ার হ্যাপসবার্গ রাজাদের একজন বড় মন্ত্রী ছিলেন তিনি, এবং তিনি বলেছিলেন এই প্রিন্স গ্রন্থে যে একজন রাজার কি করা উচিত, কি করা উচিত নয়। তিনি বলেছিলেন রাজা আইনের মাধ্যমে দেশ শাসন করবেন, রাজার শাসনের ভিত্তি হবে আইন, এবং রাজা একটি সুদক্ষ সেনাবাহিনী তৈরি করবেন, এবং এই সেনাবাহিনী তৈরি করার ক্ষেত্রে তার যে প্রজারা আছে সে প্রজাদের ভিতর থেকেই তার সেনাবাহিনী তৈরি করবেন। এক্ষেত্রে তিনি কোনো ভাড়াটে সেনা নেবেন না, এটা কিন্তু তিনি বারবার বলে গেছেন। এরপরে দেখো ফ্রান্সের জাবোদা, একজন বিখ্যাত রাইটার ফ্রান্সের জাবোদা, তিনি একটা নতুন রাষ্ট্র দর্শন তুলে ধরছেন তার six books of the Republic গ্রন্থে। The six book of the Republic গ্রন্থে তিনি বলছেন যে রাষ্ট্রের ভিত্তি হবে আইন, এবং তিনি এই গ্রন্থ লেখার ক্ষেত্রে six book of the Republic লেখার ক্ষেত্রে আগে যে সিসেরো লিখেছিলেন রিপাবলিক, প্রাচীন যুগে সিসেরো, সেই গ্রন্থ থেকে যে তিনি অনেক কিছু আদর্শ সেখান থেকে ধার করেছেন। এবং তিনি বলছেন যে রাজার শাসনের একটা আইন, রাজার শাসন হবে আইনের উপর প্রতিষ্ঠিত, আইনগত ভিত্তি থাকবে এবং রাজা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হবেন। যুদ্ধ, শান্তি বা রাজস্ব আদায় বা অর্থ বিভাগ পরিচালনা, বিচার বিভাগ পরিচালনা, সমস্ত কিছুর ক্ষমতার ঊর্ধ্বে হবেন এই রাজা, এবং রাজার ক্ষমতা হবে সার্বভৌম। কথা বলছেন এই জাবোদা তার the six books of the Republic গ্রন্থে। অবশ্য এই গ্রন্থ লেখার সময় তিনি সিসেরোর রিপাবলিক গ্রন্থ থেকে কিন্তু অনেক কিছু ধার করেছেন। আরেকজন আছেন কার্ডিনাল লাব্রেট। কার্ডিনাল লাব্রেট বলে একজন ব্যক্তি, তিনি বলছেন যে রাজার বিরুদ্ধে বিদ্রোহ করা আর রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করা, এই দুটির মধ্যে তিনি পার্থক্য তৈরি করেছেন। তিনি বলছেন যে এই দুটি ক্ষেত্রে রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করাটাই কিন্তু সব থেকে বেশি বিপজ্জনক। এবার টমাস হবসের কথা বলতে হয় এখানে।
টমাস হবস একজন বিখ্যাত দার্শনিক, তিনি লিখেছিলেন লেভিয়াথান বলে একটি গ্রন্থ, যে গ্রন্থে তিনি চুক্তি মতবাদের কথা বলেছেন। মানে প্রাচীন যুগে রাজা কিভাবে তৈরি হয়েছে, রাষ্ট্রের কিভাবে উদ্ভব হয়েছে, এই চুক্তি মতবাদে বলা হয়েছে। তিনি বলছেন যে প্রকৃতির রাজ্যে মানুষের জীবন জীবিকার নিরাপত্তার জন্য মানুষ সম্মিলিতভাবে একজন ব্যক্তিকে রাজা নির্বাচন করে এবং এই মানুষগুলো রাজার প্রতি অনুগত থাকবে, তাকে কর প্রদানের প্রতিশ্রুতি দেবে, আর বিনিময়ে রাজা তাদেরকে নিরাপত্তা দেবেন। তো এইভাবে চুক্তির মধ্য দিয়ে রাজা মানে গড়ে ওঠেন এবং এই রাজা সাধারণ কিছু আইন ছাড়া সমস্ত কিছুর ঊর্ধ্বে ছিলেন। তাহলে ক্ষমতাশালী কে? রাজা। এবং রাজা কারোর দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত নন, সাধারণ কিছু প্রাকৃতিক নিয়ম তাকে মেনে চলতে হতো। এগুলির বাইরে কিন্তু রাজা স্বেচ্ছাচারের মাধ্যমে শাসন করতে পারতেন। এখানে আরো কিছু বলা হচ্ছে দেখো, যে বিভিন্ন রাজনৈতিক যে রাষ্ট্রতত্ত্ব এখানে যে খাড়া করা হলো, কারা কারা এই বিভিন্ন রাজনৈতিক রাষ্ট্রতত্ত্ব খাড়া করছেন? আরেকবার যদি আমরা দেখি, দান্তের কথা বলতে পারি, হ্যাঁ, দান্তের পরে রয়েছে পাডুয়ার মার্সিগ্লিও, আব্রাহাম রয়েছে আবাহের উইলিয়াম মার্সিলিও, ফ্রান্সের জাবোদার কথা বলতে পারি, কার্ডিনাল লাব্রেটের কথা বলতে পারি, টমাস হবসের কথা বলতে পারি এবং সর্বোপরি ম্যাকিয়াভেলির কথা বলতে পারি। সিসেরো তো আছেই, তার রিপাবলিক গ্রন্থ। এই সব গ্রন্থগুলোর মধ্য দিয়ে এই সব দার্শনিকেরা, রাষ্ট্রতত্ত্ববিদরা বিভিন্ন ধরনের রাজনৈতিক তত্ত্বকে খাড়া করেছেন, একটা নতুন রাজনৈতিক তত্ত্ব খাড়া করেছেন, যে নতুন রাজনৈতিক তত্ত্বের ভিতর দিয়ে একটা সার্বভৌম শক্তিশালী জাতীয় রাজতন্ত্র গড়ে ওঠার একটা পথ তারা তৈরি করে দিয়েছিলেন। এবং সেই সময়কার ইউরোপের প্রেক্ষাপটটাও সেইভাবে তৈরি হয়েছিল। পুরনো দিনের যে রাজনৈতিক কাঠামো সেটা ভেঙে পড়েছিল, সামন্ততন্ত্রের অবসান হয়েছিল, বদ্ধ অর্থনীতির অবসান হয়েছিল এবং সেই জায়গায় বাজার অর্থনীতি, পুঁজিবাদ মাথাচাড়া দিয়ে ওঠে, বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটে, নতুন নতুন শহরের উত্থান ঘটে, রাজারা স্থায়ী সেনাবাহিনী তৈরি করে, তারা জনগণের কাছ থেকে প্রভূত পরিমাণে রাজস্ব আদায় করে, সেই রাজস্বের বিনিময়ে তারা তাদের অর্থনীতিকে মজবুত করে এবং ক্ষমতার কেন্দ্রীকরণ করে করে একটি নিরঙ্কুশ জাতীয় রাজতন্ত্র গড়ে ওঠে। এই জাতীয় রাজতন্ত্র কোথায় কোথায় গড়ে ওঠে? না ইংল্যান্ডে গড়ে ওঠে, ফ্রান্সে গড়ে ওঠে। ইংল্যান্ডের অষ্টম হেনরি গড়ে তোলেন, ফ্রান্সের একাদশ লুই গড়ে তোলেন, স্পেনের ফার্দিনান্দ গড়ে তোলেন। কিন্তু জার্মানিতে কিন্তু হয়নি। এটাও একটা প্রশ্ন, কেন ইংল্যান্ড ফ্রান্সে জাতীয় রাজতন্ত্র আজ গড়ে উঠলো আর ইংল্যান্ডে কেন গড়ে উঠলো কিন্তু জার্মানিতে কেন গড়ে উঠলো না, এটা একটা প্রশ্ন। জার্মানিতে গড়ে ওঠেনি কারণ জার্মানি অনেকগুলি ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত ছিল এবং এক একটি রাজ্যে এক একজন রাজা রাজত্ব করতেন এবং তারা সব বিদেশি ছিলেন। তাই একটা রাজ্যের সাথে আরেকটা রাজ্যের মধ্যে কোনো রকম লিঙ্ক বা যোগাযোগ বা ঐক্য বা শান্তি কিছুই ছিল না, যার জন্য পরবর্তীকালে আমরা এখানে 30 বছর ব্যাপী একটি যুদ্ধ এখানে লক্ষ্য করি। তাই জার্মানি কোনো একক দেশ ছিল না, তার মধ্যে অনেকগুলি কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র স্বাধীন রাজ্যের অস্তিত্ব ছিল। এই জন্য জার্মানিতে জাতীয় রাজতন্ত্র গড়ে ওঠেনি। কিন্তু ইংল্যান্ড, ফ্রান্স, স্পেন এবং একাধিক দেশে ইংল্যান্ডের ইউরোপে, সেখানে কিন্তু জাতীয় রাজতন্ত্র গড়ে ওঠে। এবং জাতীয় রাজতন্ত্র কেন গড়ে ওঠে, কিভাবে গড়ে ওঠে এবং কোন কোন দার্শনিকেরা সেই জাতীয় রাজতন্ত্র গড়ে ওঠার জন্য লেখনী ধারণ করেছিলেন এবং তাদের বক্তব্য কি ছিল, সেসব নিয়ে কিন্তু কম বেশি একটা আলোচনা করলাম একটা বেসিক ধারণা দেওয়ার জন্য। তো যাই হোক, এর যে নোটসটা আছে 20 নম্বরে 6 সেমিস্টারদের জন্য DSE B2 পেপারে এবং অনার্সের ক্ষেত্রে 4th semester CC8 পেপারে 10 নম্বরের জন্য, সেই নোটসটা নিয়ে এবার আমি অন স্ক্রিনে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে জাতীয় রাষ্ট্র বলতে কি বোঝো, জাতীয় রাষ্ট্রের উদ্ভবের পশ্চাতে মতাদর্শগত অনুপ্রেরণার সংক্ষেপে ব্যাখ্যা করো। বা এখানে নিরঙ্কুশ রাজতন্ত্রের ক্ষেত্রেও কিন্তু একই উত্তর হবে, কারণ নিরঙ্কুশ রাজতন্ত্র এবং জাতীয় রাষ্ট্র একই বিষয় এবং সেগুলি উদ্ভবের ক্ষেত্রে বা প্রেক্ষাপটটি কী ছিল। উত্তরটি এইভাবে লিখবে, পঞ্চদশ শতক থেকে সপ্তদশ শতকের মধ্যবর্তী সময়ের মধ্যে সাধারণত পশ্চিম ইউরোপে জাতীয় রাষ্ট্রের সূচনা হয়। পুরানো রাষ্ট্রগুলি থেকে এই নতুন রাষ্ট্রগুলি তুলনামূলকভাবে বেশি শক্তিশালী ছিল। এদের শাসনতান্ত্রিক পরিকাঠামোগত বৈশিষ্ট্য ছিল সম্পূর্ণ পৃথক প্রকৃতির। নতুন রাষ্ট্রের শাসকেরা পুরনো রাষ্ট্রের সামন্ত প্রভৃতি থেকে ছিলেন অনেক বেশি শক্তিশালী। ক্ষমতার কেন্দ্রীকরণ, নতুন আমলাতান্ত্রিক পরিবর্তন এবং উৎপাদিত সম্পদের একটি বৃহৎ অংশ আত্মসাৎ করে নতুন রাজারা সর্বশক্তিমান রাষ্ট্র গড়তে সচেষ্ট হন। প্যারা করে দেখো, ব্রোদেল জাতীয় সর্বাত্মক রাষ্ট্রের প্রতিষ্ঠাতা হিসেবে তিনজন ব্যক্তিকে চিহ্নিত করেছেন, ইংল্যান্ডের অষ্টম হেনরি, ফ্রান্সের একাদশ লুই ও স্পেনের ফার্দিনান্দ। তিনি বলেছেন যে এদের মাধ্যমে তিনি তৈরি সুগঠিত রাষ্ট্রই প্রকৃত রাষ্ট্র। এদের অভিনবত্ব আধুনিক সেনাবাহিনী, ধনতান্ত্রিক পরিকাঠামো, প্রশাসনিক ব্যবস্থা সবকিছুতে স্পষ্টভাবে পরিলক্ষিত হয়। প্যারা করে চতুর্দশ ও সপ্তদশ শতকের সামন্ততান্ত্রিক ব্যবস্থার অবক্ষয় ও নতুন ধনতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে নতুন নতুন শহরের উদ্ভব, বাণিজ্যিক ব্যবস্থার উন্নতি সবই ইউরোপের রাজনৈতিক প্রেক্ষাপট রচনায় সাহায্য করেছিল। প্যারা করে পবিত্র রোমান সাম্রাজ্য সার্বজনীন চার্চই ছিল মধ্যযুগে দুটি মূল প্রতিষ্ঠান। মোটামুটি জার্মানি ও ইতালিতে এর প্রভাব থাকলেও সর্বত্র এর নিয়ন্ত্রণ সমান ছিল না। চার্চের সঙ্গে রাজাদের প্রতিদ্বন্দ্বিতা অনেকদিন আগে থেকেই ছিল। নতুন রাষ্ট্র উদ্ভবের পিছনে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শগুলিকে অস্বীকার করা যায় না। রাজার ক্ষমতা বেড়ে চলার সঙ্গে সঙ্গে সেটিকে যথাযথ রাজনৈতিক ভিত্তির উপর প্রতিষ্ঠার প্রয়োজন অনুভূত হয়। সরকার হলো ঈশ্বরের সৃষ্টি এবং এতে মানুষের কোনো হাত নেই, এই ধারণা মধ্যযুগের অন্যতম বৈশিষ্ট্য। এই ধারণা মধ্যযুগের সম্রাট ও পোপের অভ্যন্তরীণ দ্বন্দ্বের মধ্যে সম্রাটের ক্ষমতার দিকটাই সর্বাগ্রে ফুটে ওঠে। প্যারা করে মধ্যযুগের সেকুলার শাসক বিষয়ক রাজনৈতিক তত্ত্বের ক্ষেত্রে দান্তে আগলিগেরি গ্রন্থে সেকুলার শাসক সম্পর্কিত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা দিয়েছেন। তিনি মনে করেন যে শাসকেরা কোনো দিক থেকেই পোপের উপর নির্ভরশীল নন। শাসনতান্ত্রিক ক্ষেত্রে পোপের হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। প্যারা করে দেখো, কিন্তু সম্রাটের ক্ষমতা সম্পর্কে আরও জোর দিয়ে লেখেন পাডুয়ার মার্গিগিলিও ও আবাহের উইলিয়াম মার্সিলিও। তাদের মতে রাজার প্রধান কর্তব্যই হবে ঈশ্বরকে সাক্ষী রেখে বা ঈশ্বরের নেতৃত্বে রাজ্যে শান্তি স্থাপন করা। এতে পোপের কোনো ভূমিকা নেই, তিনি কেবলমাত্র আধ্যাত্মিক ক্ষেত্রে ব্যস্ত থাকলেই ভালো। সেকুলার শাসনের ক্ষেত্রে সম্রাটের ক্ষমতাই প্রধান। প্যারা করে দেখো, উইলিয়াম তার গ্রন্থে লেখেন যে সমস্ত ব্যক্তির উপর রাজাই প্রধান, কিন্তু সেই অনুযায়ী রাজার ক্ষমতায় তা প্রতিফলিত হয় না। ষোড়শ সপ্তদশ শতকে এরাসমাস গ্রন্থে উইলিয়াম শাসকের প্রকৃত চরিত্র সম্পর্কে আলোচনা করেছেন। তার অঙ্কিত শাসক হবেন উচ্চ চারিত্রিক বৈশিষ্ট্যের অধিকারী, কিন্তু শাসক ঈশ্বর কর্তৃক নিয়োজিত এবং কেবলমাত্র তার কাছেই বাধ্য। তিনি ব্যক্তিগত কারণে ঈশ্বরের বিধান ভঙ্গের প্রবল বিরোধী। এই শাসন তত্ত্ব টায়ারনি বা স্বেচ্ছাচার নামে পরিচিত। এই গ্রন্থ রাজা বা শাসকের শাসনের স্পষ্ট ব্যাখ্যা দেয়। পরের প্যারা দেখো, নতুন রাষ্ট্র ও শাসকের কর্তব্য সম্পর্কে নিকোলো ম্যাকিয়াভেলির চিন্তাকেও অস্বীকার করা যায় না। সেটি বর্ণিত ছিল the Prince গ্রন্থে। তিনি রোমের প্রাচীন ইতিহাস থেকে অনুপ্রেরণা গ্রহণ করেন। তার মূল আলোচ্য বিষয় ছিল একজন শাসকের করণীয় বিষয় কি হওয়া উচিত। তিনি লিখেছেন যে সমস্ত রাষ্ট্রের পরিকাঠামো নির্ভর করে সুষ্ঠু আইন ও সুগঠিত সেনাবাহিনীর উপর। একজন বুদ্ধিমান শাসক নিজেই প্রজাদের দ্বারা সৈন্য গঠন করতে পারেন, কোনো ভাড়াটে সৈন্যের প্রয়োজন নেই। পরের প্যারায় দেখো, ষোড়শ শতকে ম্যাকিয়াভেলির তত্ত্ব প্রভাব বিস্তার করেছিল। ওই শতকের দ্বিতীয়ার্ধে যা বোদার রচনায় ফ্রান্সের ধর্মীয় যুদ্ধের বিষয় আলোচিত হয়েছে। তিনি প্রাচীন ধর্মতত্ত্ব সর্বস্ব রাষ্ট্রচেতনা এবং শাসক সর্বস্ব রাষ্ট্রচেতনাকে বর্জন করে নতুন রাষ্ট্র দর্শন গড়ে তুলতে তার Six Books of the Republic গ্রন্থে সর্বপ্রথম রাজার প্রশাসনিক সীমা ও রাজনৈতিক সীমার মধ্যে পার্থক্য নির্ধারণ করেন। তিনি মনে করেন রাষ্ট্রের ভিত্তি হবে আইন। তিনি সিসেরোর the Republic এর ধারণা গ্রহণ করেন এবং রাজার শাসনকে আইন ভিত্তিক করে তোলার পরিকল্পনা করেন। কিন্তু আইনকে প্রয়োগ করার সঙ্গে সঙ্গে তাকে ব্যবহার করার কথাও তিনি বলেছেন। তাই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী রাজার হাতে যুদ্ধ করা ও শান্তি প্রতিষ্ঠার অধিকার, অর্থনৈতিক দায়িত্বে সব কিছুই যেমন থাকবে, তেমনি রাজস্ব, কর আদায়, সর্বোপরি মুদ্রা ব্যবস্থার নিয়ন্ত্রণ করার অধিকারও অর্পিত থাকবে। রাজার এই ক্ষমতাই সার্বভৌম। প্যারা করে দেখো, এরপর কার্ডিনাল লাব্রেটের অমূল্য মতামত আরও স্পষ্টভাবে রাজা ও রাষ্ট্রের সম্পর্কে ব্যাখ্যা করে। তিনি মনে করেন যে রাজা বিরোধী বিদ্রোহ এবং রাষ্ট্রবিরোধী বিদ্রোহ, এই দুটির মধ্যে রাষ্ট্রবিরোধী বিদ্রোহী অধিকতর বিপজ্জনক ও শাস্তিযোগ্য। পরের প্যারা দেখো, টমাস হবস তার লেভিয়াথান গ্রন্থের সর্বপ্রথম রাষ্ট্রকে একটি কৃত্রিম ও পৃথক বস্তুরূপে পরিকল্পনা করে। তিনি বলেন যে এই রাষ্ট্রের সঙ্গে শাসকের বাস্তব জীবনের কোনো সম্পর্ক নেই। হবস বোদার মতো ইংল্যান্ডের গৃহযুদ্ধকে তার রচনার মূল প্রেক্ষাপট হিসেবে বিবেচনা করেন। হবস গ্যালিলিওর দ্বারা প্রভাবিত ছিলেন বলে তিনি মনে করেন। শাসিতেরা চুক্তির মাধ্যমে তাদের অধিকার শাসকের কাছে অর্পণ করেছিল। শাসক সাধারণ কিছু আইন ছাড়া কোনো কিছুর দ্বারাই সীমাবদ্ধ নন। এরও অনেক পরে দৈব ক্ষমতার উপর জোর দিয়ে রাজার রাষ্ট্রের ক্ষমতা ব্যক্ত করেছিলেন। এইভাবে বিভিন্ন রাজনৈতিক রাষ্ট্রতত্ত্ব সার্বভৌম ও সর্বশক্তিমান রাষ্ট্র প্রতিষ্ঠায় সাহায্য করেছিল। তো এই ছিল তোমাদের জাতীয় রাষ্ট্র বা নিরঙ্কুশ রাজতন্ত্র গড়ে ওঠার তার কারণ, তার প্রেক্ষাপট, তার আদর্শগত ব্যাকগ্রাউন্ড। এই প্রশ্নটি তোমাদের ইম্পর্টেন্ট একটি প্রশ্ন উভয়ের ক্ষেত্রে, 6 সেমিস্টার পাশের ক্ষেত্রে, ডিএসসি B2-র ক্ষেত্রে এবং অনার্সের 4th সেমিস্টারের জন্য CC8-এর জন্য এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তোমরা এটাকে কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। বাকি ইম্পর্টেন্ট প্রশ্নগুলি একের পর এক ভিডিও ক্লাসের ভিতর দিয়ে তোমাদের সামনে আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, বা তোমাদের কোনো যদি টিউটোরিয়াল বা কলেজের প্রজেক্টের কোনো কোশ্চেন দিয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, তাহলে তার অ্যান্সারটা আমি খুব দ্রুত দিয়ে দিতে পারবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।